হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি আজ বিচি তরকারি বানিয়ে দেখাবো। প্রথমে বিচিটাকে ধুয়ে প্রেসার কুকারে দিয়ে দিলাম, একটু জল দেব, তারপর বিচিটাকে সিদ্ধ করে নেব। বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি ধনিয়া পাতা, মরিচ, আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি নিয়েছি। এখন মশলা নিয়েছি লবণ, তেজপাতা, শুকনো মরিচ, গুঁড়ো মরিচ, হলুদ, জিরা। গরম মশলাটা আমি পরে গ্রাইন্ডারে বেটে দেব। এখানে আমি সিদ্ধ আলু আর বিচিগুলো নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই বিচিগুলো আমাদের বাগানের বিচি, কত বড় বড় বিচি। এখন কড়াইয়ের মধ্যে আধা কাপ তেল দিয়ে দেব, তারপরে শুকনো মরিচ একটা দিয়ে দেব, তারপরে একটু পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়ন দেওয়ার পর এগুলোকে একটু ভাজা করে তেজপাতা দুটো দিয়ে দেব, তারপরে আদা দিয়ে দেব। আদা পরে পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো দিয়ে দেব। এগুলো দিয়ে কাঁচামরিচ কুচিটুকু দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে ভাজা করতে হবে। তারপরে যে বিচিগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেটুকু কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে আলুটুকু দিয়ে দিলাম। এখন বিচিগুলোর মধ্যে মশলা ঢেলে দেব, লবণ, সবগুলো মশলা দিয়ে দিয়েছি। আগে যেগুলো মশলা দেখিয়েছিলাম সেগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে একটু ডাকিয়ে রাখবো। ঢাকনি দিয়ে ঢাকার পর ঢাকনা সরিয়ে ভালো করে বিচিগুলোকে ভাজা করে নেব। ভাজা হয়ে যাওয়ার পর এখন জল দিয়ে দেব পরিমাণ মতো। জল দিয়ে একটু নাড়িয়ে
এখন বাটা গরম মশলাগুলো দিয়ে দেব। গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব 1 মিনিট।
আমার তরকারিটা পুরোপুরি হয়েই গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে একটু নাড়িয়ে এখন তরকারিটাকে একটা বাটির মধ্যে ডালিয়ে দেব। এখন বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে তরকারিটা, খেতে অনেক ভালো হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে নেবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।